শহর থেকে জেলা সব পুজোর ছবি একমাত্র রিপাবলিকে। বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন দুর্গাপুজো এবছর পুজো পড়ল ৯৮তম বছরে, আর সেই পুজো মণ্ডপের ছবি আপনাদের সামনে রয়েছে। আর এবারের ভাবনা প্রকৃতির মাঝে মা, সাবেকিয়ানার ছোঁয়া মণ্ডপ জুড়ে, এবং ৪.৫ মাস ধরে এই মণ্ডপ তৈরি হয়েছে। দেবীর প্রতিমা, তাতেও কিন্তু দেখা যাচ্ছে মায়ের একদম অনন্য রূপ। বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন দুর্গাপুজোর যে মণ্ডপ সজ্জা, সেই মণ্ডপ সজ্জা তৈরি করতে প্রায় ৪.৫ মাস লেগেছে। ৪.৫ মাস ধরে সাবেকিয়ানার ছোঁয়ায় মণ্ডপ জুড়ে তৈরি হয়েছে। এবারের ভাবনা প্রকৃতির মাঝে মা। আর আমার সহকর্মী রুমকি সেই মণ্ডপের কি ছবি তুলে ধরলো একবার দেখাবো।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে। এবছর তাদের পুজো ৯৮তম বর্ষে পদার্পণ করলো, আর এবছরে তারা তুলে ধরতে চেষ্টা করেছেন প্রকৃতির মাঝে মা। এই যে এই গোটা পুজো মণ্ডপ, এই গোটা পুজো মণ্ডপ কিন্তু সাজিয়ে তোলা হয়েছে ধান, যব, খড় থেকে শুরু করে বিভিন্ন প্রাকৃতিক জিনিসপত্র দিয়ে। মণ্ডপ সজ্জায় এই যে এই প্রাকৃতিক জিনিসপত্র ব্যবহার করা হয়েছে, সেই ভাবনাকেই তারা তুলে ধরতে চেয়েছেন যে মা কিন্তু প্রকৃতির মাঝেই আছে।
এই পুজো মণ্ডপের মাধ্যমে আমরা এটাই বলতে চাইছি, প্রতিটা পুজো মণ্ডপের কোনায় কোনায় যা যা জিনিস আছে সেগুলো ধান, পাট, দুব্য, খড়, শস্য, এইগুলো দিয়ে তৈরি হয়েছে। তাহলে এগুলো প্রকৃতি থেকে এসছে, মা প্রকৃতিতে এগুলো দিয়েছেন, আমরা এটাকে প্যান্ডেলে দিয়ে সেই সজ্জা করা হয়েছে। এই এক কথায় যদি আমরা বলি, এটা প্রকৃতির সম্মান, প্রকৃতির জিনিস দিয়ে, কাকে না প্রকৃতির মাকে। তো যেখানে চারদিকে নানা রকম কেমিক্যালস, মেটালস রয়েছে, সেখানে এই যে বায়োলজিক্যাল উপাদান দিয়ে, জৈব উপাদান দিয়ে, নন টক্সিক যাকে বলি, ইকো ফ্রেন্ডলি, সেটা দিয়ে তৈরি করা হচ্ছে। এই বার্তাও দেওয়া হচ্ছে, মা কিন্তু চান পৃথিবীকে রক্ষা করতে।
সেঞ্চুরি দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। আর আমরা যেটা সবসময় বার্তা দিয়ে যাই যে আমরা সমস্ত কলকাতার সমস্ত দুর্গাপুজো কমিটিকে শ্রদ্ধা জানিয়ে বলছি, আমরা সাবেকিয়ানায় বিশ্বাস করি। সেই সাবেকিয়ানার ছোঁয়ায় আমাদের যে মাতৃমূর্তি, যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে, বিশেষ করে আর বাংলা যে সমস্ত দর্শকরা, আমরা আর বাংলার কাছে কৃতজ্ঞ, জেলা থেকে যারা আসবেন দেখতে দূর দূরান্ত থেকে। এবং আমরা জানি অলরেডি তৃতীয়া থেকে ঢল নেমে গেছে, আজকে রাত থেকে আরও বেশি করে ঢল হবে।
আমার পুজোতে খুব ভালো লাগছে, এখানে খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, খুব মজা করছি আমরা।
মজা করছো?
হ্যাঁ।
তুমি মজা করছো?
হ্যাঁ, আমরা সবাই মজা করছি, খাওয়া দাওয়া করছি, হইচই সব হুম।
হইচই হচ্ছে। একদমই, যারা পুজো মণ্ডপে আসছেন তারা কিন্তু ভীষণভাবে খুশি। প্রকৃতির মাঝে মা যে বার্তাটাকে তুলে ধরেছেন তারা, সেই বার্তা নিতেই এখানে প্রচুর মানুষ যারা রয়েছেন তারা ভিড় জমাচ্ছেন এবং বেলগাছিয়া মেট্রো স্টেশনের একদম কাছে এই পুজো মণ্ডপ, তাই যারা আসছেন একদম মেট্রো করে সোজা এই মণ্ডপে এসে ঢু মারছেন এবং এখানকার পুজো মণ্ডপ দেখে তারা সকলেই বলছেন তারা আপ্লুত, তাদের ভালো লাগছে। মাকে এই রূপে দেখে তাদের যে মন একেবারে খুশি হয়ে উঠেছে, সেই বার্তাটাই কোথাও গিয়ে পাওয়া যাচ্ছে এই গোটা পুজো মণ্ডপ ঘুরে। ক্যামেরায় রোহিত গণের সঙ্গে রুমকিদের, republic bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।